আপামর মেদিনীপুরবাসী আমরা সমবেত হয়েছি। সঙ্গীত পরিবেশন করবেন, সঙ্গীতের মধ্য দিয়ে দাবি তুলে ধরবে।
বিচারপতি গুলির তোমার ফাঁসির তোমার কারাগারের পেষণ শুধবে তারা ও জনতা এই জনতা। তোমার গুলির তোমার ফাঁসির তোমার রাজা কর জোরে মাগবে বিচার, তোমার রাজা মহারাজা কর জোরে মাগবে বিচার, ঠিক জনতা এই জনতা। রামের রক্তে ভিজে প্রাণ পেয়েছে, প্রাণ পেয়েছে, ক্ষুদিরামের রক্তে ভিজে প্রাণ পেয়েছে, প্রাণ পেয়েছে। তারা জালিয়ানের রক্ত স্নানে প্রাণ পেয়েছে, প্রাণ পেয়েছে। ঘায়ে কলজে ছিঁড়ে প্রাণ পেয়েছে, প্রাণ পেয়েছে।